বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে রাতে উপবৃত্তির টাকা দেয়া হবে কি না, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি কবে দিবে, প্রথম থেকে পঞ্চম শ্রেণী কবে দেয়া শেষ হবে এবং দাখিল মাদ্রাসা কবে উপবৃত্তিগুলো দিবে, এবং সেই সাথে হচ্ছে আলিম, ফাজিল, কামিল এবং হচ্ছে আপনাদের যেগুলো রয়েছে স্নাতক পর্যায়ে সেগুলো হচ্ছে ডিগ্রি, মাস্টার্স বা অনার্স পর্যন্ত। তো এই বিষয়গুলো নিয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে বলি যে যারা এখন পর্যন্ত আপনারা আমার এই ফেসবুক পেজটি Gsm Sumon Official যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কারণ আপনারা এমন এমন বিষয়ে কমেন্ট করতেছেন যেগুলো আসলে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমার পক্ষে দেওয়া সম্ভব না। আপনারা মেসেজ করলে আমার এখানে মেসেজ চলে আসবে, আমি আপনাদেরকে মেসেজের মাধ্যমে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনাদের আরও যদি কোনো কিছু জানার বিষয় থাকে তাহলে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব না করে আমার এই যে গ্রুপটি রয়েছে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, এখানে আপনি যদি পোস্ট করেন আমার এখানে যে মেম্বারগুলো রয়েছে তারা কিন্তু আপনাদেরকে সঠিক সময়ে সঠিক উত্তরগুলো দিবে। যেরকম আমি একটা বিষয় দেখলাম যে আসলে উপবৃত্তির ফর্ম নিয়ে দুর্নীতি চলতেছে। তো উপবৃত্তির ফর্ম আপনাকে স্কুল থেকে কেন নিতে হবে বা কেনই বা মনে করেন যে এটা আপনাকে টাকা দিয়ে কিনতে হবে, এই যে আমার গ্রুপের মধ্যে দেয়া রয়েছে, একজন দিয়ে দিয়েছে অভি খান, ওনাকে অনেক ধন্যবাদ। তো আপনারা এখান থেকে মনে করেন যে আপনাদের যে উপবৃত্তি কাঙ্ক্ষিত ফর্মটি সেটা নিয়ে আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এটা প্রিন্ট করে নেবেন, দুই এক টাকা নিতে পারে আপনার কাছ থেকে। তো এরকম আপনি বিভিন্ন প্রকার গ্রুপ থেকে হেল্প পাবেন। এবং একজন বলছে যে মোহাম্মদ জয়নাল আবেদিন খন্দকার, যে উনি আসলে মানে এটা কি বলছে এটা আসলে আমি পরে বলবো আপনাদেরকে, এটা ওনার পার্সোনাল বিষয়ে উনি পোস্ট করছে। এবং সেই সাথে আপনারা আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যান এবং হচ্ছে আমার আপনারা যদি ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন তাহলে ভিডিওটি সবার আগে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছেন তারা তাদেরকে ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আজকে রাতে ভাতার টাকা কবে দিবে, কখন দিবে এবং হচ্ছে কোন সরি কোন কোন উপবৃত্তির টাকাগুলো দিবে। আমি কিন্তু এখানে ভাতার টাকা বললাম, এটার জন্য আমি দুঃখিত। তো আসলে সুনামগঞ্জ প্রাথমিকের উপবৃত্তির টাকা তো পাই নাই কেন, এবং আমার মেয়ে অনেক মন খারাপ, এখন পর্যন্ত টাকা পায় নাই। ভাই আজকে ষোলো তারিখ, আমার মেয়ে টাকা পায়নি এবং হচ্ছে আমি ক্লাস এইটে পড়ি পাবনা জেলায়, টাকা কবে দিবে প্লিজ বলবেন। অবশ্যই বলতে এসেছি। আসসালামু আলাইকুম স্যার, সিলেট জেলা থেকে। আমি আপনাদেরকে একটা কথা বলি যে আসলে আপনারা কেউ আমাকে স্যার বলবেন না, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ। তো আচ্ছা, সিলেট জেলা থেকে আমি আপনার ভিডিও দেখছি, আমার ছেলের উপবৃত্তির টাকা সন্ধ্যা আট ঘটিকায় নয়শো টাকা মেসেজ আয়া ঢুকছে। ওকে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ধন্যবাদ আপনাকে ভাইয়া, অনেক ধন্যবাদ। এবং হচ্ছে মৌলভীবাজার জেলা গর্ভবতী কবে গর্ভবতী ভাতার টাকা কবে দিবে? বরিশালে টাকা পাই নাই, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে উপবৃত্তি পাই, এখনও সেকেন্ড ইয়ারে পড়ালেখা করি নাই, এখন কি আমি সেকেন্ড ইয়ারে উপবৃত্তি পাবো? ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি উপবৃত্তির যে বিষয়টা, এটা হচ্ছে যে প্রধান আপনার হচ্ছে যে এটা বলতে গেলে একটা প্রকার মেধাবৃত্তি এবং হচ্ছে আর্থিক সহায়তা। আপনাকে আসলে একজন পারফেক্ট স্টুডেন্ট হতে হবে, পারফেক্ট স্টুডেন্ট হলেই কিন্তু আপনি কিন্তু উপবৃত্তিটা পান।
তবে আমাদের কলেজগুলোতে যে শিক্ষকেরা রয়েছে বা এই উপবৃত্তির দায়িত্ব রয়েছে তারা কিন্তু অনেক সহানুভূতি দেখায়। তারা বুঝতে পারে যে হয়তোবা এই স্টুডেন্টরা কোনো কারণে, কোনো দুর্ঘটনায় বা অন্য কোনো কারণে হয়তোবা সে তার উপস্থিতি কম, তারপরেও কিন্তু উপবৃত্তির টাকাগুলো দেওয়ার চিন্তা করে। তো এরকম যদি আপনার কলেজে কোনো টিচার থেকে থাকে, উনি যদি আপনাকে সহানুভূতি দেখায় তাহলে অবশ্যই আপনি উপবৃত্তির টাকাটা পাবেন। জেলা গোপালগঞ্জ, গোপালগঞ্জ জেলা মানে এটা হচ্ছে স্বৈরাচারের জেলা। তো আশা করি যে স্বৈরাচারের জেলায়ও আপনারা উপবৃত্তি পাবেন। এবং হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে আমা আমার সন্তানদের টাকা পেয়েছি আট আঠারোশো পাওয়ার কথা, পেয়েছি তেরোশো। তো ভিউয়ার্স, আসলে আপনি যে তেরোশো টাকাটা পেয়েছেন, এখানে একটা বিষয় বুঝতে হবে যে আসলে নয় চাইরে হচ্ছে আপনাদের তেরো। তো আপনার সন্তান যদি একজন যদি উপর ক্লাসে থাকে, অর্থাৎ থ্রি থেকে ফাইভ পর্যন্ত যদি থাকে তাহলে মনে হয় নয়শো টাকা দেয়। আর যদি আপনার সন্তান যদি নিচের ক্লাসে থাকে তাহলে তো চারশো টাকা পায়। আর যদি দুজনেই যদি এক ক্লাসে থেকে থাকে তাহলে যেটা হয়েছে অবশ্যই আপনার একটি সন্তান আপনার যে উপস্থিতি এবং হচ্ছে উপবৃত্তির যে ডাটাবেস রয়েছে সেটি সম্পূর্ণরূপে ফিল আপ করতে পারেনি, অর্থাৎ পরীক্ষায় ফল খারাপ অথবা তার ক্লাসে উপস্থিতি কম থাকার কারণে বাকি টাকাগুলো সরকার কেটে নিয়েছে। ক্লাস এইটের কবে দিবে, দশম শ্রেণী কবে দিবে, আপনি দাখিলের কথা বলেন না ভাই, ময়মনসিংহ। আসলে বিশেষ করে আমি আজকে আমার এই ভিডিওটা তৈরি করলাম এই ভাইয়ের কথাটা শুনে যে আসলে উনি দাখিলের কথা বলছে যে বৈষম্যবিহীন বাংলাদেশ। তো তাহলে আমি কি বৈষম্য করতেছি যে শুধু স্কুলের কথাগুলো বলি এবং হচ্ছে আপনাদের দাখিল বা অন্যান্য যে বিভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে কেন কথা বলি না? আসলে ভিউয়ার্স, আসুন আমি আপনাদেরকে বুঝিয়ে দেই যে আসলে প্রধানমন্ত্রীর যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে এটা কিন্তু আসলে বুঝে না যে কে দাখিল, কে আলিম, কে ফাজিল। তারা বুঝে একটা বিষয়, তা হচ্ছে যে একজন শিক্ষার্থী। তো যেহেতু প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখানে কিন্তু শুধু প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট বলা হয়েছে। শিক্ষা কিন্তু হচ্ছে আপনাদের মাদ্রাসায়ও দেওয়া হয়, শিক্ষা কিন্তু হচ্ছে আপনাদের স্কুলেও দেওয়া হয়, শিক্ষা আপনাদের কলেজেও দেওয়া হয়, শিক্ষা হচ্ছে আপনাদের যেই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানেও কিন্তু দেওয়া হয়। তাহলে একটা জিনিস আমাদেরকে সহজভাবে বুঝতে হবে যে কারিগরি বোর্ডের যেটা রয়েছে সেটাও কিন্তু শিক্ষা। তাহলে শিক্ষা সহায়তা ট্রাস্ট অর্থাৎ বাংলাদেশের যারা পড়ালেখা করতেছে তারা সবাই শিক্ষার্থী। তাহলে প্রধানমন্ত্রী যে শিক্ষা সহায়তা ট্রাস্ট তৈরি করেছে এটা কিন্তু শুধু হাই স্কুলের জন্য তৈরি করেনি, এটা শুধু কলেজের জন্য তৈরি করেনি, এটা হচ্ছে আপনাদের দাখিল, আলিম, ফাজিল এবং আমি যেটা বললাম যে কারিগরি শিক্ষা বোর্ড পর্যন্ত সবার জন্যই একটাই ট্রাস্ট, তা হচ্ছে যে শিক্ষা সহায়তা ট্রাস্ট। অর্থাৎ যারাই শিক্ষা গ্রহণ করবে, শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাদের জন্যই হচ্ছে শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো অতএব শিক্ষা সহায়তা ট্রাস্টে যে নোটিশটা আসবে এই নোটিশটাই হচ্ছে হাই স্কুলের জন্য কার্যকর, এই নোটিশটাই হচ্ছে আপনাদের দাখিলের জন্য কার্যকর, এই নোটিশটাই হচ্ছে আপনাদের এইচএসসি লেভেলের জন্য কার্যকর। অতএব একটা নোটিশ যখন হবে তখন সবার জন্যই ওটা কার্যকর হবে, অর্থাৎ এটা একটা সার্বজনীন শিক্ষা ব্যবস্থা। তো যেহেতু মনে করেন যে সার্বজনীন শিক্ষা ব্যবস্থা, সেখানকার থেকে মনে করেন যে হচ্ছে শিক্ষা সহায়তা ট্রাস্ট তো একটা সার্বজনীন, এটার সবার মনে করেন যে অধিকার সেখান থেকে নিশ্চিত করা হয়। তো আপনারা এরকম কেউ মনোভাব নেবেন না যে আমি আসলে বোধহয় শুধু হাই স্কুলের নিয়ে ভিডিও করতেছি, দাখিলের কথা বলতেছি না। দাখিল, হাই স্কুল এবং হচ্ছে আপনাদের কলেজ, এগুলো সবগুলোই শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় চলে উপবৃত্তিটা। আর যেটা হচ্ছে প্রাথমিক, সেটা হচ্ছে যে ডিপিই, ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশনের আওতায় চলে। তো যার কারণে আপনারা জানেন যে প্রাইমারির অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ডিপিইর যেই ডাটাবেসটা, এটা কিন্তু ফিল আপ করে ওনারা অলরেডি উপবৃত্তি দেওয়া শুরু করে দিয়েছে। তো এটার সংখ্যা প্রথম ছিল হচ্ছে উননব্বই লাখ, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম এক কোটির বেশি। তো এক কোটির যখন বেশি, এটা কিন্তু আপনারা জানেন যে হচ্ছে গেল রবিবার থেকে তারা টাকা দেওয়া শুরু করে। তো প্রথম দিন তারা টাকা দিয়েছিল মাত্র হচ্ছে তিন লক্ষ জনকে, এরপরে তখন তারা তখন দ্বিতীয় দিন তারা টাকা দিয়েছিল প্রায় বিশ লক্ষ জনকে। তো এরকমভাবে তারা কম বেশি কম বেশি করতে করতে আপনাদের কিন্তু একটা সময় লাগতেছে। আজকেও কিন্তু টাকা দিচ্ছে। এই আজকে আপনি ভিডিওটা দেখতেছেন, হয়তো ভিডিও দেখার কিছুক্ষণ পরে আপনি টাকা পাবেন, বা কেউ হয়তো ভিডিও দেখার কিছুক্ষণ আগেই টাকা পেয়েছে। তো আপনাদের আসলে চিন্তার কোনো কারণ নাই। আপনার স্কুল যদি সম্পূর্ণ কিছু ফিল আপ করে রাখে তাহলে অবশ্যই আপনি উপবৃত্তির টাকাটা পাবেন। আর যদি আপনি ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনার উপবৃত্তির টাকাটা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার স্কুলের সাথে যোগাযোগ করবেন। আর আমি প্রতিদিন ভিডিও কেন তৈরি করি, এই কথাগুলো আপনি যদি কোনো অফিসারের কাছ থেকে প্রতিদিন জানতে চান, আপনি সে কিন্তু আপনার উপর বিরক্ত হবে। আপনি যদি স্কুলে কোনো টিচারকে বলতে চান, টিচার কিন্তু আপনার উপর রাগান্বিত হবে। রাগান্বিত না হলেও সে বলবে যে এই লোকটা আসলে ছোট মনের, প্রতিদিন একটা বিষয় আমার কাছ থেকে জানতে চাচ্ছে যে আসলে উপবৃত্তির টাকা দিচ্ছে কিনা। তো যার কারণে আমার এই আমার এই ইউটিউব চ্যানেলটি খোলা এবং সেই হিসেবে আমি আপনাদেরকে প্রতিদিনই কিন্তু এরকমভাবে ভিডিওগুলো দিয়ে থাকি এবং হচ্ছে ডিপিই থেকে প্রতিদিনই আমি একটা করে আপডেট নেই যে তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো রয়েছে, সেখানে কিন্তু পিয়ন রয়েছে বা আরও অন্যান্য কেউ রয়েছে, তাদের কাছ থেকে বা তাদের যেই মেশিন রয়েছে সেই মেশিনের কাছ থেকে বিশ্বস্ত সূত্রে এই তথ্যগুলো নেওয়া হয় এবং সেই সূত্রে আমি আপনাদেরকে জানিয়ে দেই যে আসলে আজকেও রাতে কিন্তু হচ্ছে আপনাদের যে প্রাথমিকের উপবৃত্তির টাকাটা এটা দেওয়া হবে। তবে এখন যে টাকাটা যাচ্ছে এটা সংখ্যা কিন্তু খুব কম, প্রতিদিন প্রায় তিন লক্ষ বা পাঁচ লক্ষ জনের মতো ব্যক্তিকে ব্যক্তির অ্যাকাউন্টে টাকাগুলো দেওয়া হচ্ছে। তবে বিশেষ যে ঝামেলাটা সেটা হচ্ছে যে নগদের সার্ভার হ্যাসেল, অর্থাৎ আপনারা জানেন যে নগদ একটি কিন্তু সার্ভার সিস্টেম, তো সেখান থেকে তাদের যে ফাইন্যান্সিয়াল সিস্টেমটি রয়েছে এটা বেশিরভাগই বিজি থাকে, কারণ তাদের এখন গ্রাহক সংখ্যা অনেক বেশি। তো যার কারণে টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে ইএফটি ট্রান্সমিট করার পরেও মোটামুটি প্রায় ছয় থেকে সাত ঘন্টা পরে আপনাদের কাছে টাকাগুলো চলে যায়। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে ষষ্ঠ থেকে দ্বাদশের উপবৃত্তি এবং দাখিল মাদ্রাসা বা ফাজিল কামিল এগুলোর উপবৃত্তি সবগুলোই কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে পরিচালিত হয়। এবং যখন আপনাদেরকে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি দেওয়া হবে ঠিক সে সময়ে দাখিল মাদ্রাসা উপবৃত্তিগুলো দেওয়া হবে। তবে ইবতিদায়ী বিভাগ যেটা রয়েছে এটা কিন্তু ডিপিই এর আওতায় পড়ে, যার কারণে ইবতিদায়ীর প্রাইমারি অর্থাৎ ইবতিদায়ীটা এটা হচ্ছে যে প্রাইমারির সাথে দেয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনাদের ষষ্ঠ থেকে দ্বাদশের উপবৃত্তি এবং দাখিলের উপবৃত্তিগুলো কি সিস্টেমে দেওয়া হয়। এবং সেই সাথে আপনাদেরকে বলে রাখি যে ষষ্ঠ থেকে দ্বাদশ এবং হচ্ছে দাখিলের উপবৃত্তিগুলো এগুলো কিন্তু দেওয়ার জন্য সবচেয়ে বেশি চেষ্টা চলতেছে। সামনে যে ঈদ রয়েছে রমজানের ঈদের আগে আপনাদেরকে এই কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাগুলো হয়তো দিয়ে শেষ করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সেই সাথে ভিডিওতে একটি লাইক এবং কথা বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।